আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি এইচ এম এনামুল হাসান বলছিলাম। আমরা আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন আমরা অনলাইনে ভিডিও ক্রিয়েট করে আপনাদেরকে বিনোদন দিয়ে থাকি। তাও তবে আজকে যে উদ্দেশ্য নিয়ে আপনাদের সামনে আমরা উপস্থিত হয়েছি, যে আমাদের আমার পাশে দেখতে পাচ্ছেন আমাদের ডিরেক্টর আলম খান ভাই আছেন, আমাদের ismail bhai আছেন, আমাদের অভিনেতা মামা আছেন, তারপরে আমাদের পুরা টিম এখানে উপস্থিত হয়েছেন। প্রিয় দর্শক, আজকে আমরা আলম ভাইয়ের সেট আপে ওনার ডিরেকশনেই কাজ করেছি। সো ওনার পেজ থেকে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ওনার পেজের নাম হচ্ছে ট্রিউপ্লেক্স প্রোডাকশন। এই ট্রিউপ্লেক্স প্রোডাকশনে একের পর এক ismail ভাইয়ের সমস্ত ভিন্নধর্মী ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। তো আজকে আমরা শুটিং করে খুবই স্বতঃস্ফূর্তভাবে আমরা প্রফুল্ল মনে কাজ করতে পেরেছি, এই জন্য আমরা আলম ভাইকে পার্সোনালি ধন্যবাদ দিতে চাই। তো এই মুহূর্তে আলম ভাইকে আমি তার পেজ সম্পর্কে বা আমাদের সাথে কাজের অভিজ্ঞতা সম্পর্কে কিছু বলতে অনুরোধ করব।
আসসালামু আলাইকুম। আসলে এমন একটি কথা ভাই আমার সম্পর্কে বলছে, আসলেই তারা যদি সহযোগিতা না করতো অ্যাকচুয়ালি আসলে আমি এই পেজ নিয়ে আগাতে পারতাম না। তারা আমার সাথে সহযোগিতা করতেছে দেখা আমি আগাতে পারতেছি, আমি তাদের সাহসে আমি আগাতে পারতেছি। এবং আমার এই পেজটা আসলেই আমি বিগত অনেক দিন ধরেই চেষ্টা করে যাচ্ছি, কিন্তু তাদের সহযোগিতায় আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমি আগাতে পারতেছি। এবং আমার এই পেজটা আপনারা সবাই যদি দয়া করে একটা করে লাইক, একটা করে কমেন্ট শেয়ার করে দেন, তাহলে সেটা আমি সাকসেস হতে পারব।
প্রিয় দর্শক, আমাদের পেজ থেকে আপনারা আমাদেরকে যেমন ভালোবাসা দিয়েছেন, শুধু আমাদের জন্যই কিন্তু দিয়েছেন, আর তদ্রূপভাবে আমরাও কিন্তু এই পেজে আমরাই থাকছি। এখানে আলম ভাই যে নিজে ভিডিও বানাচ্ছে সেরকম কিন্তু না, উনি অভিনয় থাকছে না। সো আমাদেরকে দেখার জন্য যে যেরকম ভাবে আমাদেরকে এইচ এম এনামুল হাসানে ভালোবাসা দিয়েছেন, ফলো করেছেন, লাইক করেছেন, শেয়ার করেছেন, পাশে থেকেছেন, তদ্রূপভাবে আমি আশা করব যে আপনারা এখানেও ismail ভাইয়ের সেই ভিন্নধর্মী ভিডিওগুলো দেখে অবশ্যই আপনারা সেটা উপভোগ করবেন। এই মুহূর্তে ismail ভাইকে আমি বলবো যে আলম ভাইয়ের সাথে কাজের যে কাজ করেছে তার অভিজ্ঞতা সম্পর্কে এবং তার কেমন ভালো লাগা খারাপ লাগা, ভাই কিছু বলবেন আপনি অবশ্যই।
আমার কথা ভাই, গরিব মানুষ, মোটামুটি ভালো অভিনয় করতেছি আলম ভাইয়ের ফিজে। তো এতদিন আসলাম বাপের বাড়ি, ঠিক আছে, এ নয় বললাম শ্বশুর বাড়ি, কারণ হে ন ভাই বেচালা ভিডিও বানাইতাম, আর এ নহন মেয়ে ছেলে লয়ে ভিডিও বানাইতাছি। আপনারা এই পেজটা ফলো করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। অনেক অভিনয় আমার, অনেক হাস্যকর বিনোদন আছে, অভাব পাইতেন না, মানে একটার পরে একটা আছে ভিডিও, সারাদিন ভিডিও বানাইতেছি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
সম্মানিত দর্শক, আমাদের সাথে কিন্তু পুরো পুরো দমে এগিয়ে চলছেন আমাদের মামা, যে ভালো অভিনয় করে এবং আমাদের মামা ক্যারেক্টার রোলটাই প্লে করে। সো আমরা মামার মুখ থেকে আলম ভাইয়ের কাজের অভিজ্ঞতা সম্পর্কে কিছু জানতে চলেছি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে বিগত দুই দিন হইল আলম ভাইয়ের সাথে আছি। তো আলম ভাইয়ের পায়ে আমরা খুবই খুশি। তো আমরা তার ভিডিওতে আছি, আশা করি সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং তার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি।
যা হোক, পার্সোনালি প্রত্যেকজন মানুষের কথা এখানে নেওয়া সম্ভব হচ্ছে না, তবে সবার উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে ওই যে বললাম যে আমাদের জন্যই তো আপনারা ভিডিও দেখেন, সো আমরাও তো এখানেই আছি, অবশ্যই আমাদেরকে এখানেও সাপোর্ট করবেন। এবং আলম ভাইয়ের জি আচ্ছা, আমাদের এই পার্সোনালি এই ভিডিওগুলো অবশ্যই আপনাদের ভালো লাগবে।
জিল্লু ভাই যদি।
আলম ভাই খুব ট্যালেন্টেড একজন পার্সন, উনি প্রত্যেকটা ভিডিও ভিন্ন ধর্মী বানানোর চেষ্টা করেছে। তারপরে আমাদের যে নতুন একজন ক্যারেক্টার আমাদের সাথে টিমমেট যোগ দিয়েছেন, আমাদের জিল্লুর রহমান ভাই। জিল্লুর ভাই, আপনি আলম ভাইয়ের কাজের অভিজ্ঞতা সম্পর্কে অবশ্যই কিছু শেয়ার করবেন দর্শকের সাথে।
অ্যাকচুয়ালি আলম ভাইয়ের কাজের অভিজ্ঞতা বলতে গেলে উনি একজন অসাধারণ মানুষ। ওনার সাথে আমরা কাজ করে খুবই আনন্দ পাই, বিনোদন পাই। আর তো ওনার গল্পগুলো আসলে বিনোদনেরই, আপনারা দেখবেন, ওনার সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যেন এনাম ভাইকে যেভাবে সাপোর্ট করছেন, আলম ভাইকে একইভাবে সাপোর্ট করবেন, কারণ মানুষ একই, গল্প একটু ভিন্ন রকমের, মজা পাবেন, আনন্দ পাবেন। এই পর্যন্তই।
যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পুরো টিমের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।